মা দারক সিজনের বাচ্চাটা ছাগলের ভাড়া দেখছে, এটা ছাগলের ভাড়া বুড়া হেলটা তুই খুব হাস লটকি বাইরে কুমায় অভ্যাস। হ্যাঁ
চাচা তুমি বুড়া হয়ে গেছো, তোমার এখন সব ভালো হয়েছে না? হ্যাঁ
হারামজাদার জলেরা করছে কিরা? হ্যাঁ তোর শরীরটা একটু কাঁপলো না? হ্যাঁ তোর ভিতরে হায়া বলা বস্তু নাই, তোরা ওই চোখে দেখলি না আমার খেতারে করছে এটা কি? হ্যাঁ এত আদরের খেত আমার খেতারে বরবাদ করে আসছে, পাইলে ফুলামারের ভূত করে ইংরাজিটা কুবাই আসি তা দনাত লটকে হেললা বলে। দেহ দেহ বালা বালা গাছটা কি করছে? হ্যাঁ আমি খালি পাইলাম না খালি আহেরা।
<laughs> No, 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 no.
কাকু কান্তাছো কে?
বাস্তা
ও তোমার কান্দন শুনে আইলাম।
ঠিক বলেছো,
তুমি এনুকে
আমি এনু গেছিলাম যে সারে মুখদা তোমার খেতের সারে হইদা একেবারে কইও না যে কত্তুরি ফুলা ভান্ডা যে খেদায় থইছি, তুমি কান্তাছো কে?
কোথায় দেহ হর বাসা হইতো কি হচ্ছে? খেতারা মানুষেরা মধ্যে আছে।
এন্দা এহেনি দেখতাছো, হেন্দা আরো বেশি এক বিঘা মাটিলে বাঙ্গাই দেখেছি।
বাস্তা তোমার আরোটা দিই,
No, no.
কে
এই যে তোমার আডুর দাগ
হাই চাচা লাগো দেখে বাচ্চা গেছো, নাহলে তোমার এনু আজকে একেবারে কি মই দিলাম বলে এটা লাভ করলা। এটা আমার আড়ু তোমার, তুমি কারে সন্দেহ করতাছো? হ্যাঁ
ময়দা এনে ময়দা আছে, এটা দেখবার কইতেছি। হ্যাঁ আমার ময়দা আলবো।
তুমি আমার কিবা সন্দেহটা করলা? আমি যে তোমার আয়া হেরে কইলাম যে হেন্দা যে খেত এক বিঘা মাটি না,
ওই যে থ থ তুই আঙ্গুর ভরিয়ার মতন হইছস, তুই তোর মামুকের মতন হইছস।
চাচা বুঝে না, আমি কইতাছি হেন্দা অনেক খেদায় থইছি।
দেখছে এটা কের দাগ বাস্তা দেখ ছাগলের মারা এরম থাকবো, এটা আডুর দাগ দে, আডুর দে আছে তোর।
আরে ছাগল টাগল আইসিন বুত করি এনু। আরে রাগুড়ে না শোলা, আমার আড়ু দেখতাছে।
তো তুই এনে যাইলি
আমি আইছি তোমার কান্দর হইনা সটকাটাই ঘুরছি মাতে দা।
শর্টকাট আডুর তোমার দেখলে
আমি কই কেডা জানি কান্তাছে হেন্দা কি জানি হইছে, এমনি হেন্দা শব্দ শব্দ এমনি সন্দেহ হইছে।
তুই কর।
আমি কই এটা কান্দা কুটি ফরে ফেস লাগে নাকি?
আচ্ছা বাচ্চা তুই কস এরা এই যে বন্ধ গাড়ি দেখি ছোট ছোট গর্তা, হ্যাঁ হিতার যা, আমরা বুড়া মানুষ মেন যাই না, তোরা যা।
বাইগান।
ও না, এটা তুমি কি বা আনতাছে সন্দেহ করতেছো? আড়ুর দাগ
আই রে হাই দেখছে তুই দেখ দাস না
বয়স হয়ে গেছে দেখে তোমার এত নি এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তুমি আড়ুর দাগ চিনালবা।
তোর খেয়াল দাগ
এটা এই ছাগল আইছি নালে আত্মি সাথে আইসিন।
মা দারক সিজনের বাচ্চাটা ছাগলের ভাড়া দেখছে, এটা ছাগলের ভাড়া বুড়া হেলটা তুই খুব হাস লটকি বাইরে কুমায় অভ্যাস। হ্যাঁ
চাচা তুমি বুড়া হয়ে গেছো, তোমার এখন সব ভালো হয়েছে না? হ্যাঁ হ্যাঁ তুমি
আমার সব ঠিকই আছে, আমার সব ভালো থাকবার দে। হ্যাঁ দিতাছে
তুমি বাদ যাও গেছে, এটা আমি দেখে রাখবো, যাও তুমি বাদ যাও গা।
ঠিক বলেছো।
দেখা উল্টে আলাও মানুষে খেত দেড় দুই কাটা ভাঙ্গালা তুমি দেখবা।
তো হেন দাও তো আমি দেখে আইছি হগলে অনেক এটা হাল্লা যে করতেছো, মানছে শুনলে কি কো, তোমার একটা বয়সের একটা ইয়ে আছে না, কথা আছে না, বুঝে না।
হ্যাঁ আমার বয়স লেবু এতে আমার সব ধ্বংস হয়ে লাগে না।
এটা কি চলতো না ভাই? আর ওই যে দেখুন এই যে খার রয়েছে, এই যে খার রয়েছে, এই এক দুইটা হতলে কি হবো? ব্যক্তি তো খার হয়ে রয়েছে। যাও গা, যাও বাদ যাও, এই যে তোমার এটা যাও, এটা বাদ যাও,
টাকা রয়েছে বাইশটার নামে কলঙ্ক তোমরা কি দুইটা যে একটা বলা যদি খালি থাকতো আজকে দেখাই দিলাম হলে আমার খেত।
যাও বাদ যাও।
যাও ভাই যাও, সংশোধন করে আনলো, খেত নষ্ট হয়ে গেল কি বউ।
চাচা তুমি বাড়ি যাও, এডি আমি দেখে রাখলাম, দরকার পড়লে তোমার খাতিরে আমি সারাডি গাছে গাছে সিসি ক্যামেরা লাগাই দিব, ক্যামেরা পরে তোমার রিপোর্ট দিব, তোমার এটা ই করন লাগতো না, যাও এত টেনশন লয় না, হুদাই তুমি বুড়া হয়ে গেছো, হুদাই মরে যাবা। ও না তোমার এই যে দেহ এই যে ও না বাড়িতে আর বয়স, তুমি এ এত টেনশন লইতে পরে প্রেশার হয়ে যাবো তোমার। যাও,
ফিয়াসার হয়ে যাবো তোমার, তোমার তো বিজনেস আছে, দোকান আছে, চলা খাইতেছে, আমি এক খেতের উপরে চলি,
আমি তো হেডের লেগে কইছি ক্যামেরা লাগাই দিমু, তুমি বাড়ি যাও, বুঝে না হুদাই এটা।
টেনশন হলো।
আচ্ছা তোমার এটি সারাডি দায়িত্ব আমি লই লইলাম, খেতার কি হয় না হয়।
এটা কোথা কে কইতেছে এটা, এটা কোথা কে কইতেছে এটা?
যাও যাও যাও, তুমি যাও, তুমি হেন্দা যাও, আমি হেন্দা যাই। হ্যাঁ নাকি? হ্যাঁ যাও, তুমি হেন্দা যাও, লাড়ি লাগতো না, তুমি হেন্দা যাও, আমি হেন্দা যাই।
লাড়ি লাড়ি লাড়ি।